صادر عن القوات المسلحة.
ইসরায়েলকে সবচেয়ে বেশি চাপে ফেলেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই সশস্ত্র গোষ্ঠীর হামলায় ইসরায়েলের জন্য বড় অস্বস্তি তৈরি হয়েছে। বৃহস্পতিবার সকালে হুথিরা ইসরায়েলের দক্ষিণাঞ্চলের পর্যটন নগরী ইলাতে ড্রোন হামলা চালায়। বিস্ফোরক বোঝাই ড্রোনটি একটি হোটেলের প্রবেশপথে আঘাত করে। ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইলাত ইসরায়েলের সর্বদক্ষিণের জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রথম হামলার প্রায় এক ঘণ্টা পর হুথিরা আরেকটি ড্রোন পাঠায়, তবে সেটি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আটকায়। এরপর সন্ধ্যায় হুথিরা ইসরায়েলের কেন্দ্রীয় অংশের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে তেল আবিব, জেরুজালেম সহ একাধিক শহরে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আকাশেই ধ্বংস করে। বিস্ফোরণস্থলে বোমা নিষ্ক্রিয়কারী দল মোতায়েন করে ধ্বংসাবশেষ সরানোর কাজ চলে। আইডিএফ জানিয়েছে, ইলাতের হোটেলে আঘাত করা ড্রোনটি কেন আটকানো যায়নি তা নিয়ে তদন্ত চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিওতে দেখা গেছে, হোটেলের বাইরে আগুন ধরে গেলে দমকল কর্মীরা তা নেভানোর চেষ্টা করছেন। হুতিরা দাবি করেছে, তারা তেল আবিবের একটি সংবেদনশীল সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ইলাতের দিকে তিনটি ও বেয়ার সেবার দিকে একটি ড্রোন পাঠানো হয়েছিল। এর কিছু ড্রোন ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই ভূপাতিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী 18 মার্চ হামাস বিরোধী অভিযান শুরুর পর থেকে হুথিরা অন্তত 87টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও 40টির বেশি ড্রোন নিক্ষেপ করেছে।
عملية عسكرية نوعية، وذلك بصاروخ باليستي.